আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. আজকে আমি দেখাবো কক্সবাজারের বার্মিচ আচার। এই আচারটা যারা কক্সবাজারে গিয়েছেন তারা হয়তো অনেকেই জানেন যে এই টাইপের একটা আচার পাওয়া যায়। এখন গরমের সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আপনারা কাঁচা আম দিয়ে এভাবে একটি বার্মিচ আচার তৈরি করে, কাশ্মীরি আচার তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বার্মিচ আচারটি তৈরি করে নিই। তো আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে প্রথমে ভালো করে ওয়াশ করে তারপরে কিন্তু ছিলে নিতে হবে। ছেলার পর ধোয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে ছিলে নেব। তো আমগুলোকে আমি ছিলে নিয়েছি, আর ছিলে নেওয়ার পর এবার আমি আটিটা সহ স্ল্যাশ করে কেটে নিব। তো আপনারা এবার দেখেই বুঝতে পারবেন যে কিভাবে কেটে নিয়েছি। আটিটা সহ আমি কিন্তু এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু খুবই টেস্ট হয়, আর দেখতেও, খেতে এবং দেখতে দুটাই বেশ ভালো লাগে। তো আটিগুলো ধরে ধরে খাওয়া যায়, তো এটা বেশ আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যানে আমগুলো। দিয়ে দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন যে আটিগুলো সহ দিয়েছি। আর মোটা চিকন আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, তো একই সাইজের করে নিলে বেশি ভালো হয়। তো ফ্রাই প্যানে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের একটু কম পরিমাণের চিনি, যেহেতু আমটা পর্যাপ্ত মিষ্টি ছিল। আমটা কীরকম মিষ্টি সেই অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা দিতে পারেন, আর আপনারা কি কীরকম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী। তো আমি এখানে এক কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দিয়ে এবার আমি আমগুলোকে ভালো মতো মেখে নেব। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দিব, মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক দেড় ঘন্টার মতো, হাতে যতটুকু সময় থাকে। এখানে আমি একটি আচারের মশলা তৈরি করব। এক চা চামচ এক চা চামচ জিরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন এক চা চামচ, আর তিন চারটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এগুলোকে আমি ঠান্ডা করে গুঁড়া করে নেব। এদিকে দেখতে পাচ্ছেন যে আমি যে আমটা মাখিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, তার থেকে কিন্তু পানি বের হয়ে গেছে, পানিটা ছেড়ে দিয়েছে। তো এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এতদূর পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, এতে করে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চা চামচ মরিচ গুঁড়া।
টক ঝাল মিষ্টি আচার হলে কিন্তু বেশ ভালো লাগে। তো হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো এবার মিশিয়ে নিচ্ছি। এই আমটি বানানোর সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে, এতটা মজার, এতটা লোভনীয় ছিল। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না, অনেক মজার ছিল। চুলা থেকে নামানোর আগেই শেষ হয়ে যাবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার প্রশংসা করবে আর সবাই পছন্দও করবে। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা কিন্তু একটু টেনে এসেছে, মানে শিরাটা। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সিরকা বা ভিনেগার। ভিনেগারটা দিলে অনেকদিন পর্যন্ত এটা ফাঙ্গাস পড়ে না, ভালো থাকে। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে এবার পানিটাকে আমি শুকিয়ে নিব। ভিনেগারটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। আর এবারে দিয়ে দিলাম যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম পাঁচফোড়নের, সেই মশলাটা, সে পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আধ ভাঙ্গা করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিই। একটু আস্তে আস্তে পাঁচফোড়নগুলো থাকলে কিন্তু দাঁতের মাঝে পড়লে কিন্তু বেশ ভালো লাগে ফ্লেভারটা। তো আমি আধ ভাঙ্গা করে এভাবে আমি ছিটিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার আমি এই পানিটাকে একদম শুকিয়ে নেব। চিনির যে পানিটা ছিল একদম শুকিয়ে নেব। এটা শুকাতে শুকাতে আমগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর চিনিটা কিন্তু আমের গায়ে গায়ে মানে শিরায় শিরায় পৌঁছে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয়তে লবণ না দিলে কিন্তু ভালো মতো মিষ্টিটা বোঝা যায় না, পানসে পানসে লাগে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তো হালকা একটু লবণ দিয়ে এবার আমি মেখে নিলাম ভালো মতো। আর দেখতে পাচ্ছেন যে কোনো রকম পানি নেই, আর সুন্দর মতো কিন্তু শুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু একদমই হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে কতটা ইয়াম্মি আর টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে আমার ভিডিওর নোটিফিকেশন।
এই তো দেখতে পাচ্ছেন যে প্রথমে বলেছিলাম আমের আটি সহ দিলে যে এরকম খেতে কিন্তু ধরে ধরে খেতে অনেক বেশি ভালো লাগে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের আচারটি কেমন হয়েছিল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করি। সবাই সবার জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।